বেশি ঝাল খায় না। ধনিয়া গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দেন 1 চামচ।
গরম মশলা গুঁড়ো দিচ্ছি। তো এখন আমরা কি দিব?
এই যে আদা বাটা, রসুন বাটা।
তো আমি তো শুনেছি যে সাতকরা দিয়ে গরু মাংস রান্না করতে হলে অনেকেই বলে যে এটা হচ্ছে কি আপনাদের ভাষায় তিত্তা হয়ে যায় না?
হুম হুম হ্যাঁ, তিতা তিতা হয় একে,
তো তিতা হয়ে যায়, এটার কি প্রসেসিংটা কি?
মানে প্রসেসিংটা, মানে এটা আসলে অনেকেই জানে না যে সাতকরাটা অনেকেই বলে যে আমরা তো সাতকরা কিনে নিয়ে যাই কিন্তু খেতে পারি না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এটা কেনার সময় একটা জিনিস লক্ষ্য রাখতে হয়, যেটা যখন আমরা সাতকরাটা কিনবো, এই যে আপু দেখাচ্ছি আপনাকে, এই যে সাতকরাটা, সাতকরা জি, এইটা প্রথমে হাতে নিয়ে কেনার সময় একটু হাতে নিয়ে দেখতে হয় যে একটু কি এটা কি পাতলা কিনা, একটু হেভি কিনা।
হুম, আচ্ছা, এটা হচ্ছে সাতকরা না? আচ্ছা
হেভি যেটা হবে সেটা কিন্তু তেতো হবে, আর যেটা একটু পাতলা মনে হবে সেটা কিন্তু তেতো হবে না।
আচ্ছা আচ্ছা, এখন আমরা মাখাচ্ছি। এই মাখানোটা আমরা কতক্ষণ করব?
না, এই যে মাখানোটা প্রায় হয়ে গেছে। এখানে আমি আস্ত রসুনের কোয়া নিয়েছি দুটা আস্ত রসুনের কোয়া নিয়েছি, এটাও কিন্তু দিব।
আচ্ছা,
এটা তেজপাতা, তেজপাতা দেন, এই যে
তেজপাতা আছে। আচ্ছা
দারচিনি দিলাম 2 টুকরা, এলাচি 4-5টা দিতে হবে।
আচ্ছা, লং দেব 7-8টা। আমাদের।
এখন আমাদের লাস্ট উপকরণ হচ্ছে, এখন একটু তেল দিয়ে মাখবো।